সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। সৃজনশীল প্রশ্ন উত্তর এইচএসসি পরীক্ষা দুই হাজার তেইশ ভূগোল প্রথম পত্র। প্রশ্ন এখানে একটু ভুল হয়েছে, এটা প্রশ্ন নাম্বার এক। এখানে আমরা যশোর বোর্ড, রাজশাহী বোর্ড এগুলো দুই হাজার তেইশ সালের যে আটটা প্রশ্ন ছিল সেগুলো আমি ইতিপূর্বে আলোচনা করেছি। আজকে আমি ঢাকা, চট্টগ্রাম, সিলেট, বরিশাল, দিনাজপুর ও ময়মনসিংহ বোর্ডে শিক্ষা বোর্ডের দুই হাজার তেইশ সালে যে প্রশ্নটা এসেছিল, যে প্রশ্ন আটটা এসেছিল, পরপর সেগুলো আলোচনা করার চেষ্টা করব। আবারও বলি, এখানে একটু বানানটা ভুল হয়েছে, এখানে খয়রা ফলা হবে। আজকের যে প্রশ্ন নম্বর, সেই প্রশ্ন নম্বর হচ্ছে এক। এখানে একটা চিত্র দেওয়া আছে পৃথিবীর আভ্যন্তরীণ গঠনের মেন্টাল কোর ক্রাস্ট। এই চিত্রটাকে দেখেই আমরা বুঝতে পারছি এখানে এক নম্বর যে প্রশ্নটা এসেছিল, যে সৃজনশীল প্রশ্নটা, সেটা হচ্ছে পৃথিবীর পৃথিবীর গঠন চ্যাপ্টার প্রথম অধ্যায়ের ভূ অভ্যন্তরের যে স্তর বিন্যাস আছে সেই সম্পর্কিত। যাই হোক, আমরা সৃজনশীল প্রশ্নটা আসি, উদ্দীপকে চলে আসি। এখানে একেবারে যে প্রশ্নটা করছিল আমি সেই চিত্রটা দেওয়ার চেষ্টা করেছি, একটু লিখে দেওয়ার চেষ্টা করেছি। যেমন এখানে একটা চিত্র দেওয়া আছে যেটা লেখা আছে এ উপরের স্তর, আর মাঝেরটা আছে বি মাঝের স্তর। এই যে এখানে বি মাঝের স্তর আমি লিখে দিয়েছি। এখানে আছে সি একটা ফানেলের মতো সর্বনিম্ন স্তর, সি সর্বনিম্ন স্তর। এখানে কিন্তু ভূ অভ্যন্তর কথাটাও লেখা আছে, ভূ অভ্যন্তর কথাটাও লেখা আছে। অনেকে অনেক কিছু ভাবতে পারে, সেজন্য ভূ অভ্যন্তর কথাটা লিখে দিই। তাহলে আমরা এখানে নিশ্চিত বুঝতে পারছি এই চিত্রটা ভূ অভ্যন্তরের স্তর বিন্যাস সম্পর্কিত। যাই হোক, আমরা গ নম্বর প্রশ্নে ক খ তো পরে আলোচনা করব।
ক নম্বর যে প্রশ্নটা আছে, উদ্দীপক বি চিহ্নিত স্তরের বর্ণনা দাও। প্রথমে আছে বি চিহ্নিত স্তর, মাঝের স্তর। এখানে মাঝের স্তর মানে কোনটা? এটা ম্যান্টল, অর্থাৎ এই যে গুরুমণ্ডল আছে, এই গুরুমণ্ডল সম্পর্কে বর্ণনা দিতে বলছে। আর ঘ নম্বর যেটা আছে, উদ্দীপকে এ ও সি চিহ্নিত স্তরের এ ও সি চিহ্নিত স্তর দুটির মধ্যে তুলনামূলক বিশ্লেষণ করো। এ মিন্স এই যে ক্রাস্ট অর্থাৎ অশ্বমণ্ডল, লিথোস্ফিয়ার যেটা আছে, আর সি মানে কোর অর্থাৎ কেন্দ্রমণ্ডল যেটা আছে, এইটা সম্পর্কে আলোচনা। এই দুটার তুলনামূলক বিশ্লেষণ। একেবারে কোনো প্রশ্নের কোনো জটিলতা নেই, অর্থাৎ ভূ অভ্যন্তরের স্তর বিন্যাস সম্পর্কে যারা পড়বে তারা এর উত্তর দিতে পারবে। যাই হোক, এটা বইয়ে অনেক বড় করে লেখা আছে, তারপরেও আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। দেখো, এখানে আসলে নাম্বার তো দুই আর তিন আর চার, তিন নম্বর এবং চার নম্বর মানের প্রশ্ন। তিন নম্বর গড় নম্বর মান হচ্ছে তিন। কাজে এখানে উত্তরটা যতটুকু হওয়া দরকার তেমনই একটা উত্তর দেওয়া চেষ্টা করছি। প্রথমে এখানে লিখতে হবে, উদ্দীপক বি চিহ্নিত স্তরটি হলো গুরুমণ্ডল, অর্থাৎ ভূ অভ্যন্তরের যে স্তর বিন্যাসের দ্বিতীয় স্তর গুরুমণ্ডলের কথা বলা হয়েছে। নিম্নে গুরুমণ্ডলের বর্ণনা দেওয়া হলো। এই যে গুরুমণ্ডল, ব্যারি স্পিয়ার স্পিয়ার বা যেটাকে আমরা ম্যান্টল বলে থাকি, এটা আসলে অশ্মমণ্ডলের না, এখানে একটু ভুল হয়েছে। অশ্ব অশ্বমণ্ডলের পরের স্তরটি হলো গুরুমণ্ডল। সহজ কথা, এই যে অশ্বমণ্ডল, এটা পরে অশ্বমণ্ডলের পরে যে স্তরটা আছে তাকে আমরা গুরুমণ্ডল বলি। গুরুমণ্ডলের শুরু থেকে কেন্দ্রমণ্ডল পর্যন্ত এই স্তরের বিস্তৃতি প্রায় দুই হাজার আটশো পঁচাশি কিলোমিটার। কি বলছে যে অশ্বমণ্ডলের নিম্নভাগ থেকে এই যে কেন্দ্রমণ্ডলের যে দুটো ভাগ আছে, আপার ম্যান্টল, এটা এই যে কেন্দ্রমণ্ডল পর্যন্ত এটা বিস্তৃত কত? দুই হাজার আটশো পঁচাশি কিলোমিটার। এই স্তরের ঊর্ধ্বাংশের শিলা কঠিন ও ভঙ্গুর। এই স্তরকে আমরা আসলে উপরের স্তর নিচের স্তর, অর্থাৎ এখানে দুইটা স্তর দুইটা ভাগ করা যায়, বহির্গুরুমণ্ডল আর অন্তর্গুরুমণ্ডল। তা যাই হোক, এর ঊর্ধ্বাংশের শিলা কি অবস্থায় আছে? কঠিন এবং ভঙ্গুর অবস্থায় আছে, যার বিস্তৃতি একশো কিলোমিটার পর্যন্ত।
এই স্তরটির একশো কিলোমিটার গভীরতায় তাপমাত্রা এগারোশো থেকে বারোশো ডিগ্রি সেলসিয়াস গুরুমণ্ডলে। যেহেতু এর উপরে অ্যাস্থেনোস্ফিয়ার রয়ে গেছে, সেখানে এখানে তাপমাত্রা বেশি হবে। এবং সাতশো কিলোমিটার গভীরতায় উনিশশো ডিগ্রি সেলসিয়াস বলে ধারণা করা হয়। তবে এর নিচের অংশের তাপমাত্রা প্রায় তিন হাজার ডিগ্রি সেলসিয়াসেরও বেশি। গুরুমণ্ডলের উপর অংশের ঘনত্বের চাপ দুইশো ষাট কিলো। এটা আসলে এই যে সংখ্যাগুলো আছে, এই সংখ্যাগুলো একটু মনে রাখতে হবে, তাহলে লেখা যাবে। প্রায় প্রশ্ন সবসময় এখান থেকে প্রশ্ন হয়, কাজে এই যে বা মানে ভূ অভ্যন্তরের স্তর, অশ্বমণ্ডল, গুরুমণ্ডল, কেন্দ্রমণ্ডল সম্পর্কে একটু পড়লেই এর উত্তর দেওয়া যাবে। এখানে আরো কিছু লেখা আছে, সেটা দেখ। বলছে নিচের অংশের ঘনত্বের চাপ হচ্ছে তেরোশো পঞ্চাশ কিলো। ভূত্বক এবং গুরুমণ্ডলের মাঝামাঝি একটি অংশ বরাবর একটি পাতলা স্তর রয়েছে, যাকে মোহ বিচ্ছেদ বলা হয় বা মোহ বিচ্ছেদ বলা হয়। এই স্তর গঠনকারী উপাদানগুলি কঠিন অবস্থায় রয়েছে। এ মণ্ডল পৃথিবীর আয়তনের বিরাশি ভাগ, অনেক, এবং ওজনের আটষট্টি পার্সেন্ট। গঠনের বৈশিষ্ট্য অনুসারে গুরুমণ্ডলকে দুই ভাগে ভাগ করা যায়। এই যে বহির্গুরুমণ্ডল, অন্তর্গুরুমণ্ডল, প্রবেশ সীমা, নিপেশ সীমা, সে যাই হোক, এগুলো অনেক ব্যাখ্যা আছে। তা এই ব্যাখ্যাগুলো অত দিতে গেলে নাম্বার তো তিন নম্বর, সেজন্য আমি একটু কম ব্যাখ্যা করলাম, তোমরা একটু বেশি পড়ে যাবে এবং সেটা এর থেকে সুন্দর করে লেখার চেষ্টা করবে। যাই হোক, এরপরে আমরা আসি যে আহ উদ্দীপকের এ ও সি চিহ্নিত স্তর দুটির তুলনামূলক বিশ্লেষণ। আমরা কি দেখেছি এই স্তরে? এ চিহ্নিত অশ্বমণ্ডল আর সি হচ্ছে কেন্দ্রমণ্ডল, এই দুইটি স্তরের তুলনামূলক বিশ্লেষণ করতে হয় উদ্দীপকে। তাহলে আমরা কি লিখতে পারি এখানে? উদ্দীপকে এ ও সি সি চিহ্নিত স্তর দুটি হলো যথাক্রমে অশ্বমণ্ডল ও কেন্দ্রমণ্ডল। নিম্নে এই দুইটি স্তরের তুলনামূলক বিশ্লেষণ করা হলো। এই শব্দটা প্রত্যেক এই লাইনটা, এই বাক্যগুলোটা প্রায় প্রশ্নের উত্তরে লিখতে হয়। যাই হোক, এইভাবে লিখবে। তারপরে আমরা তাহলে অশ্বমণ্ডল সম্পর্কে একটু আলোচনা আসি, তারপরে কেন্দ্রমণ্ডল সম্পর্কে যাব। অশ্বমণ্ডল যেটা লিথোস্ফিয়ার বলা হয়, ভূপৃষ্ঠের নানা প্রকার শিলা দ্বারা গঠিত কঠিন বহিরাবরণকে অশ্বমণ্ডল বলে, এটা আমরা জানি। অশ্ব শব্দের অর্থ হলো শিলা।
যে কারণে এই মণ্ডলকে কি বলা হয়? শিলামণ্ডলও বলা হয়। এ মণ্ডলের গভীরতা তিন কিলোমিটার থেকে চল্লিশ কিলোমিটার হয়ে থাকে। এগুলো আমার বিস্তারিত ক্লাস আছে, সেখানে তোমরা দেখে নিতে পারো। গড় গভীরতা বিশ কিলোমিটার। এই স্তরের আপেক্ষিক গুরুত্ব দুই থেকে তিন, অর্থাৎ দুই তিন পানির তুলনায় এটা দুই তিন গুণ ভারী। এই শিলামণ্ডল silicon, magnesium, quartz, feldspar, granite কিছু ব্যাসল্ট উপাদান দ্বারা গঠিত। অশ্বমণ্ডলের নিচের দিকে প্রতি কিলোমিটারে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি পায় এবং সর্বোচ্চ গভীরতা গভীরতায় এক হাজার ডিগ্রি সেলসিয়াস। এই স্তরটি দুটি স্তরে বিভক্ত। উপরের স্তরটি হালকা, এই স্তরকে শিয়াল স্তর বলে, নিচের স্তরটি ভারী, এই স্তরকে সীমা স্তর বলে। এই শিয়াল স্তর সীমা স্তর সম্পর্কে বর্ণনা দিতে পারে। তারপরে যেহেতু নাম্বার কম সেজন্য আমি আমরা এখানে বেশি উত্তর দিতে যাব। অপর দিকে এবার আমরা একটু কেন্দ্রমণ্ডল সম্পর্কে বিশ্লেষণ করি। অপর দিকে কেন্দ্রমণ্ডলটা কি? যে কেন্দ্রমণ্ডল হচ্ছে সেন্ট্রোস্ফিয়ার বা যেটাকে কোর বলা হয়, পৃথিবীর কেন্দ্রে এর অবস্থান। এই যে কেন্দ্রমণ্ডল, এটা এই দুটাই মিলেই কোর অবস্থান। গুরুমণ্ডলের নিচের দিকে পৃথিবীর কেন্দ্র বিস্তৃত মণ্ডলী আছে কেন্দ্রমণ্ডল। কেন্দ্রমণ্ডলটা কি? এই যে গুরুমণ্ডল, এই গুরুমণ্ডল থেকে একেবারে শেষ পর্যন্ত যেটা স্তরটা আছে এইটাই হচ্ছে কেন্দ্রমণ্ডল। কেন্দ্রমণ্ডলটি নিকেল এবং লোহা প্রধান উপাদান বলে ভূবিজ্ঞানী সুয়েজ এর নাম দিয়েছেন নাইফ, এনআইএপি। আবার ভূবিদ আর্থার হোমস একে অন্তঃস্থল নামে অভিহিত করেছে। তারপরে গুটেনবার্গ বিযুক্তি থেকে এ মণ্ডলের গভীরতা তিন হাজার চারশো ছিয়াশি তিন হাজার চারশো ছিয়াশি কিলোমিটার। এ মণ্ডলটি পৃথিবীর মোট আয়তনের শতকরা প্রায় ষোলো পয়েন্ট দুই ভাগ স্থান দখল করে আছে। এর ওজন পৃথিবীর মোট ওজনের একত্রিশ পয়েন্ট পাঁচ ভাগ, আপেক্ষিক পয়েন্ট গুরুত্ব হচ্ছে দশ থেকে তেরো। আমরা যদি এই চিত্রটা ব্যাখ্যা করি তাহলে আমরা কি দেখব? এই যে উনত্রিশশো থেকে একান্ন কিলোমিটার, এই যে বহিঃগুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডল উনত্রিশশো থেকে একান্ন কিলোমিটার, আর ইনার কোরটা হচ্ছে একান্নশো থেকে ছয় হাজার তিনশো আটাত্তর লেখা আছে এখানে। তোমাদের বই হয়তো তিন হাজার তিনশো সত্তর কিলোমিটার লেখা থাকতে পারে। তো যাই হোক, আমরা পরের পেজে আসি, দেখে আর একটু ব্যাখ্যা করা যায় কিনা।
এই মণ্ডলটি পানি অপেক্ষা দশ, অর্থাৎ আপেক্ষিক গুরুত্ব হচ্ছে দশ থেকে বারো এবং পৃথিবীর অন্যান্য অংশ অপেক্ষা দ্বিগুণের বেশি ঘন ধারণা করা হয়। এ মণ্ডলটির কাঠামো স্থিতিস্থাপক চটচটে অবস্থায়। কেন্দ্রমণ্ডলের তাপমাত্রা স্থান ভেদে তিন হাজার থেকে পাঁচ হাজার ডিগ্রি সেলসিয়াসের বেশি হয়ে থাকে, যেহেতু কেন্দ্র অনেক নিচে। এর ঘনত্বের চাপ নিচের অংশে সাঁইত্রিশশো কিলোবার, উপরের অংশে তেত্রিশশো চল্লিশ কিলোবার। গড় চাপের পরিমাণ তিন হাজার ছয়শো আশি কিলোবার। ভূকম্পন তরঙ্গের ভিত্তিতে তত্ত্বের ভিত্তিতে কেন্দ্রমণ্ডলকে দুটি অংশে বিভক্ত করা হয়েছে, যথা বহিঃকেন্দ্রমণ্ডল বা বাইরের অংশ, অন্তঃকেন্দ্র বা ভিতরের অংশ। তাহলে আমরা এখানে সংক্ষেপে আমরা এটা বললাম যে এই যে একান্নশো থেকে ছয় হাজার তিনশো সত্তর কিলোমিটার পর্যন্ত এই যে অংশটা গুরুমণ্ডলের নিচে রয়ে গেছে, এইটাই কেন্দ্রমণ্ডল। এই কেন্দ্রমণ্ডলের উপরের অংশ অনেকটা তরল অবস্থায় রয়ে গেছে, নিচের অংশ কঠিন অবস্থায় রয়ে গেছে। যাই হোক, সেটা পরের কথা। এখানে ডিপটাও এখানে আলোচনা করা হয়েছে। যাই হোক, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে ক্লাসটা শেষ করছি। আল্লাহ।